আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কী খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। তোমরা কোটার বিষয়ে অনেকেই প্রশ্ন করেছো। কোটা তোমাদের যে চূড়ান্ত আবেদন যে প্রক্রিয়াটি আমি দেখিয়েছি সেখানে কোনো কোটার বিষয়াদি নেই। তো কোটা সম্পর্কে কি বলা হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে নোটিশটা দেওয়া হয়েছিল তোমাদের ভর্তি বিষয়ক, সেইখানে আজকে আমরা দেখব যে কোটা বিষয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেই নোটিশটি দিয়েছিল সেখানে কি বলা হয়, যে কোটা আমরা কিভাবে কোন কোটা আমরা যুক্ত করতে পারবো। এর আগে যখন অ্যাপ্লাই করেছিলাম তখন কিন্তু আমরা কোটার যে সংক্ষিপ্ত রূপগুলো সেগুলো কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আজকে আমরা দেখব কি কোটা বিষয়ক সব কিছু। আচ্ছা দেখো, সর্বশেষ যেই পেজটি ছিল সেই পেজগুলোতে কিন্তু কোটার বিষয়ে বলা হয়েছে। দেখো, কোটায় ভর্তি এর জন্য তোমার কি কি করতে হবে। 12 নম্বর পয়েন্টে ক খ গ গতে বলা হয়েছে যে কোটা বিষয়ে কি কি বিষয়ে থাকতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান, প্রতিবন্ধী, দৃষ্টি, বাক, শ্রবণ, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়তে যদি তোমার কোনো সমস্যা থাকে, ঠিক আছে, তো সেই সমস্যাগুলো এখানে ইনক্লুড করতে পারবে। শারীরিক, নিউরো ডেভেলপমেন্টাল, তারপরে ডিসঅর্ডার্স ও হিজড়া, ক্ষুদ্র নিগোষ্ঠী, হরিজন ও দলিত খেলোয়াড়, বিকেএসপি থেকে যারা আসবে তারা। তারপরে পোষ্য কোটা নিয়ে অনেক আন্দোলনের বিষয়ে দেখলাম আমরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পোষ্য কোটা বিষয়ক যে কোটা রয়েছে সেটা কিন্তু বাতিলের দাবি করেছিল। তো এরপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আর কিছু জানায়নি। এরপরে দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী বৃন্দের সন্তান, স্বামী, স্ত্রী, ঠিক আছে, তারা কোটায় ভর্তি হতে পারবে, অর্থাৎ পোষ্য কোটায়, ওয়ার্ড কোটায়, ঠিক আছে। আচ্ছা, কোটায় আবেদনকারী শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষার ন্যূনতম 30 নম্বর প্রাপ্ত হলে কোটায় ভর্তির জন্য প্রাথমিকভাবে যোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ যারা ভর্তি পরীক্ষা দিবে, 100 নম্বরের ভর্তি পরীক্ষা নেওয়ার পরে এর মধ্যে যদি 30 মার্ক পায়, তাহলে যারা কোটা আছে যাদের, তারা কিন্তু জাস্ট এই পাশ করার মাধ্যমে তারা ইয়ে করতে পারবে, তারা ভর্তি হতে পারবে, ঠিক আছে। আচ্ছা, কোটায় ভর্তির হার নিম্নরূপ। কোটায় কে কত পার্সেন্ট নিবে, নিয়ে ভর্তি হবে। দেখো, মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার জাস্ট সন্তান, কোনো নাতিপুতি আসবে না, ঠিক আছে, 5% তারা কোটা নিয়ে ভর্তি হতে পারবে। এরপরে ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী, হরিজন ও দলিত কোটায় 1%, ঠিক আছে, যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, অবাঙালি। তারপরে পোষ্য কোটায় প্রতি বিভাগে 2 জনের অধিক নয়।
প্রতি বিভাগে, এখন বিভাগে বলতে তোমার প্রত্যেকটা ইউনিটে হয়তোবা, আমার এটা ক্লিয়ারলি জানা নেই, তবে তোমাদের যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে তোমরা আমাকে ইনবক্স করবে, ইনবক্স করলে আমি তোমাদের জানিয়ে দেবো। এইখানে দুইটা বিষয় আসে, একটা হচ্ছে প্রতি বিভাগে, বিভাগ বলতে এখানে প্রতি ডিপার্টমেন্টে হতে পারে, আবার প্রতি ইউনিটেও হতে পারে। তাহলে তোমাদের এই যে খেলোয়াড় বিকেএসপি থেকেও কিন্তু, খেলোয়াড় এই যে বিকেএসপি, এখান থেকেও প্রতি বিভাগে দুইজনের অধিক নয়, মানে সর্বোচ্চ দুইজন ভর্তি হতে পারবে প্রতি বিভাগ। এখন বিভাগ বলতে যদি ডিপার্টমেন্ট বোঝায় তাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 36টি ডিপার্টমেন্ট রয়েছে, মতান্তরে 38টি। এখানে এই প্রত্যেকটি ডিপার্টমেন্টে আলাদা আলাদা, অথবা প্রত্যেকটি ইউনিটে 4টি ইউনিটে জাস্ট তোমার দুইজন করে ভর্তি হতে পারবে, এরকম কিছু। আচ্ছা, এরপরে গ নাম্বারে দেখো যে তার আগে বিদেশি শিক্ষার্থী ভর্তি হতে পারবে কিনা। সকল বিদেশি শিক্ষার্থী কিন্তু ভর্তি হতে পারবে, তাদের কিন্তু আলাদাভাবে পরীক্ষার মানবন্টন নির্দেশ করা হয়েছে। আচ্ছা, এরপরে গ নাম্বারে দেখো বলা হয়েছে কোটায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের নিম্নোক্ত কাগজপত্র থাকতে হবে। কি কি কাগজপত্র থাকতে হবে তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং আমার কথাগুলো একটু গুরুত্বের সাথে শোনো, তাহলে তোমাদের সমস্ত সমস্যার সমাধান। তোমরা পরেও অনেক কিছু অনেক সময় বুঝতে পারবে না, কারণ নোটিশগুলোতে সংক্ষিপ্ত করে সব কিছুই দেওয়া হয়। আমি একটু বিস্তারিত তোমাদের বলছি। মুক্তিযোদ্ধার সন্তান কোটার ক্ষেত্রে লাল মুক্তিবার্তা সরকারি গেজেটের ফটোকপি। তোমাদের যারা মুক্তিযোদ্ধার সন্তান রয়েছে তোমাদের কিন্তু অনেকেই এইখানে মানে সরকারি যে গ্যাজেট রয়েছে, গ্যাজেটে তোমাদের কিন্তু মুক্তিযোদ্ধার যে সনদটি সেটা প্রকাশ করা, সনদ বলতে নাম্বারটি প্রকাশ করা হয়, তো সেটা তোমার এই গ্যাজেটের ফটোকপি থাকতে হবে। তারপরে মুক্তিযোদ্ধার মন্ত্রণালয় কর্তৃক মূল সনদপত্র, তোমাদের মুক্তিযোদ্ধার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটি থাকতে হবে তোমার বাবার অথবা মায়ের। আচ্ছা, 2 নম্বরে ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নৃগোষ্ঠীর মূল সনদপত্র, তোমাদের এই সনদপত্রটাও জেলা প্রশাসক কর্তৃক থাকতে হবে। গোষ্ঠী প্রধান কর্তৃক প্রদত্ত সংশ্লিষ্ট জাতিগত সনদ, তোমাদের যারা তোমরা ক্ষুদ্র নৃগোষ্ঠী, অনেকেই আছে আমাদের ক্লাসমেট আছে চাকমা, আমাদের জুনিয়র আছে চাকমা, অনেকে চাকমা আছে, মারমা আছে, তারা এসে আমাদের এখানে ভর্তি হয়। তাদের যে দল বা গোষ্ঠী রয়েছে, তাদের যে প্রধান রয়েছে সেই প্রধানের একটা সনদপত্র লাগবে, জাতিগত সনদপত্র। এরপরে হরিজন বা দলিত কোটার ক্ষেত্রে হরিজন যারা রয়েছে অথবা দলিত যারা রয়েছে তাদের কিন্তু এরকম কোটার ইয়ে থাকতে হবে। কি থাকতে হবে? জেলা প্রশাসক, উপজেলা চেয়ারম্যান, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রত্যয়নপত্র থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত সনদপত্র, আইডি থাকতে হবে, ঠিক আছে, সার্টিফিকেট থাকতে হবে। খেলোয়াড় কোটায় যারা বিকেএসপিতে রয়েছে, বিকেএসপি কর্তৃক এইচএসসি এবং এসএসসি এর মূল সনদপত্র। আচ্ছা, পোষ্য কোটায় যারা আছে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, ঠিক আছে। এরপরে দেখো কি গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্ট দেওয়া রয়েছে। কোটায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের আবেদনের, আমি একটু জুম করছি, কোটায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের আবেদনের সময় অবশ্যই কোটা উল্লেখ করতে হবে। যারা আবেদন করবে তাদেরকে কোটা উল্লেখ করতে হবে। পরবর্তী সময়ে কোটায় অন্তর্ভুক্তির জন্য কোনো আবেদন বিবেচনা করা হবে না, ঠিক আছে। কোটায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের সাক্ষাৎকার গ্রহণের দিন কোটা সংক্রান্ত প্রয়োজনীয় কাগজপত্র আনতে হবে। আচ্ছা, তোমরা পরীক্ষার যখন আবেদন করবে, তোমাদের চূড়ান্ত আবেদন তো তোমরা করে ফেলেছো, যে কোটা কোথায় যুক্ত করবে সেটা নিয়ে অনেক প্রশ্ন আসছিল। তো এটার বিষয়ে আমি খুব দ্রুত তোমাদের জানিয়ে দিব ইনশাল্লাহ আরেকটি ভিডিওর মাধ্যমে, যে কোটা কোথায় তোমরা যুক্ত করবে চূড়ান্ত আবেদনের সময়। এবং তারপরে তোমাদের দ্বিতীয় পয়েন্টটাতে বলা হয়েছে যখন তোমাদের ভাইবা হবে, তো ভাইবার সময় তোমাদের কোটার যে কাগজপত্র সেটা রাখতে হবে। এরপরে ভর্তি ইচ্ছুক বিদেশি শিক্ষার্থীদের ক্ষেত্রে, তোমরা আমার ভিডিও তো বিদেশি কেউ দেখো না, এই পয়েন্টটা তোমাদের জন্য না। দেখো, ভর্তি ইচ্ছুক বিদেশি শিক্ষার্থীদের 1 থেকে 15 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে 8টা থেকে 4টা পর্যন্ত কেন্দ্রীয় ভর্তি কমিটির সদস্য সচিব রেজিস্ট্রার এর অফিসে যোগাযোগ করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রাথমিক আবেদন প্রক্রিয়া। এটা হচ্ছে তোমাদের জাস্ট বিদেশি শিক্ষার্থীদের জন্য, তোমাদের জন্য না। তো আমি যে কয়েকটি বিষয় বললাম তোমাদের এই কোটা বিষয়ে, তো আশা করব যে তোমরা এই কয়েকটা বিষয়ে অবগত আছো এবং তোমাদের কাগজপত্র তোমরা গুছিয়ে রাখো, যাতে তোমাদের পরবর্তীতে কোনো কোটা বিষয়ে আর কোনো সমস্যা না হয়, ঠিক আছে। আর কোটা তোমরা কোথায় যুক্ত করবে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের ইনশাআল্লাহ আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।